আজকে আবু লাহাব নবীজিকে বাজারের মধ্যে পাগল বলে গালি দিয়েছে, চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এরপরে অলিদ ইবনে মুগিরা নামে একজন কাফের ছিল, অত্যন্ত দুষ্ট এবং খারাপ প্রকৃতির ছিল। এই লোকটা একদিন প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে কাবার পাশে দাঁড়াইয়া ঘোষণা করতেছে, মুহাম্মদ আমিন আমাদের দেবদেবীকে মানে না, এই জন্য দেবদেবীর অভিশাপে মুহাম্মদ উন্মাদ হয়ে গেছে, বিকৃত মস্তিষ্ক হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, অলিদ ইবনে মুগিরার কথা নবীর কান পর্যন্ত যাওয়ার পরে নবী দারুণভাবে কষ্ট পেলেন, ব্যথা পেলেন। আল্লাহর নবী দারুণভাবে কষ্ট পেয়েছেন, মনটা খারাপ করে আছেন। আমার আল্লাহ ডাক দিছে, জিব্রাইল আমিন আমার বন্ধুর কাছে যাও। আবু লাহাব আমার বন্ধুরে পাগল বলে, আবু জেহেল পাগল বলে, ওয়ালিদ ইবনে মুগিরা জনসমক্ষে আমার বন্ধুরে পাগল বলছে, আমার বন্ধু মনের মধ্যে কষ্ট নিয়ে আসে, এক্ষুনি যাও সূরাই কলমটা আমার বন্ধুর কাছে নাজিল করে দাও, আমার বন্ধু আত্মিকভাবে প্রশান্তি অনুভব করবে। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সূরায়ে কলমটা নাজিল হয়ে গেল। নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নুন ওয়াল কলম, কলমের কসম, ওমা ইয়াসতুরুন, আর কলম যা লেখে তার কসম। দুইটা কসম করে আল্লাহ বলতেছেন, মা আনতা, হে রাসূল আপনি নন, বিনি'মাতি রব্বিকা, আপনার রবের অনুগ্রহে, বিমাজনুন, আপনি পাগল নন। আমি আল্লাহর আরশে আজিম থেকে আপনাকে সার্টিফাই করছি, আপনি সবচাইতে সুস্থ, সুন্দর, ভালো মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ।